আমাদের এই মাত্র এক বিঘে জমির ধান কাটতে দুদিন লেগে গেল, কিন্তু কি জন্য দুদিন লাগলো ব্লগটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবা। ওই জন্য সকাল সকাল চলে এলাম আমাদের এই ধানের জমিতে। আর এসেই দেখলাম আমার আব্বা দুই দিন পাই ধান কাটা হয়ে গেছে। আর তোমরা তো বুঝতেই পারছো যে আমি কত সকাল সকাল এসেছি, তাই আর দেরি না করে ধানগুলো কাটতে শুরু করলাম। আর ধান কাটতে কাটতে সাড়ে নটা বেজে গেছে। ওই জন্য বাড়িতে যাচ্ছি সকালের খাওয়া দাওয়া করতে। আর খাওয়া দাওয়া করতে এসে বাড়িতে অন্যান্য কাজে জড়িয়ে পড়ার কারণে আর যেতে পারিনি। ওই জন্য আজকে আবার চলে এলাম ধানগুলো কাটার জন্য। আর তোমাদেরকে আগেই বলে রাখি, এই ভিডিওটা দুদিনের। আর তোমরা গতকাল তো দেখলে ধানগুলো পুরোপুরি কাটতে পারিনি, ওই কারণে আজকে ফাইভ জি স্পিডে কাটা শুরু করলাম। আর আমি আর আমার আব্বা মিলে দুই তিন ঘন্টার মধ্যে ধানগুলো কেটে ফেললাম। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ ধানগুলো পুরোপুরি কাটা কমপ্লিট। ওই জন্য আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর ধানগুলো কিভাবে গোছাবো সবকিছুই ইনশাল্লাহ তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। ওই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো।